আমরা আর আলোচনা দীর্ঘ করব না, আমরা মূল আলোচনায় চলে যাব। আপনাদের সাথে আলোচনায় এই মুহূর্তে যুক্ত হচ্ছেন হযরত আল্লামা মুফতি সোহাইব হাসান সোহাইমি সাহেব। আমি ওনাকে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য ওনাকে অনুরোধ করছি।
الحمد لله وكفى، سلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلامه المجيد: إنا فتحنا لك فتحا مبينا. قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، وإنما أنا قاسم والله يعطي. رواه البخاري ومسلم. সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার নিকট নিবেদন করছি, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুন্দর দিনে সুন্দরতম পরিবেশে কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা বলা এবং কিছু কথা শোনার জন্য যে মহান রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আল্লাহ তাআলার নিকট অগণিত সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি মুসলিম ভূখণ্ডে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সেই মহান মনিবের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তো বিজয় এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিজয় হতে পারে ইসলামের বিপক্ষে, হতে পারে ইসলামের পক্ষে। এরকম বিভিন্ন বিজয়ের বিভিন্ন দিক রয়েছে। কুরআনুল কারীমের দিকে যদি আপনি আমি গবেষণা করি, তাহলে আমরা যে বিজয়গুলো দেখতে পাই, সে বিজয়ের ভিতরে আল্লাহ তাআলা বলেন, "ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতহের প্রথম আয়াতে বলেন, হে নবী, নিশ্চয়ই আমি তোমাকে বিজয় দিয়েছি। হে নবী, নিশ্চয়ই আমি তোমাকে বিজয় দিয়েছি। সেটি কিসের বিজয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মদিনার ভিতরে একটা ইসলামিক স্টেট যখন কায়েম হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করলেন যে, হে নবী, আমি আবার আপনাকে কি দিয়েছি? একটি সুন্দর ভূখণ্ড দিয়েছি, যেখানে আপনি কি করবেন? কোরআন এবং সুন্নাহর আলোকে সে ভূখণ্ডটাকে আপনি সাজাবেন এবং ওই সময়ের মানুষগুলাকে আপনি কি করবেন? ইসলামের অনুশাসনে কি করবেন? তাদেরকে বাধিত করবেন। কেননা মানুষ এমন একটা সৃষ্টি, তাদের কি রয়েছে? তাদের নিজস্ব স্বকীয়তা রয়েছে, তাদের রয়েছে নিজস্ব চিন্তা চেতনা। এই চিন্তা চেতনা করতে গিয়ে কেউ ভুল পথে প্রতি মানে ভুল পথে কেউ চলে যায়, আবার কেউ সঠিক পথে এসে পড়ে। ঠিক তেমনিভাবে মানুষকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে মানুষ সীমা লঙ্ঘন করতে দ্বিধাবোধ করবে না। এজন্য মানুষদেরকে সঠিক পথে সঠিক জায়গায় গাইডলাইন দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং সুরত, সেটার ভিতরে রয়েছে কি মানুষের চলার গাইডলাইন। তো কেন আল্লাহ তাআলা এই বিজয় দিয়েছেন? এই বিজয় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে সারা পৃথিবীর মানুষ যেন কোরআন এবং সুন্নাহর আলোকে চলতে পারে এবং তাদের রবের যে দেখানো পথ সে পথে যেন তারা চলতে পারে, সে পথে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় কি দিয়েছিলেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয় দিয়েছেন। এবং সেই বিজয় অর্জন করার পর তিনি যখন মৃত্যুবরণ করেন, সেই বিজয়ের উত্তরাধিকারী হিসাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সকল সাহাবায়ে কেরাম সে বিজয়টাকে কি করেছেন? ধারাবাহিকভাবে তারা অক্ষুণ্ণ রেখেছেন, যেন এই বিজয়ের ভিতরে কি আসতে না পারে, কোনো কুফফার শক্তি যেন এই বিজয়ের ভিতরে কি করতে না পারে, এই বিজয়টাকে ভেঙে দিতে না পারে। ইসলামী যে আন্দোলনের বিপ্লবী ধারা চালু হয়েছিল সেটা যেন কোনো কাফের শক্তি নস্যাৎ করতে না পারে, সেজন্য সচেষ্ট ছিলেন তার সাহাবা একরাম। তো আমরা যে একটি ভূখণ্ডে রয়েছি এটি একটি মুসলিম ভূখণ্ড। আমাদের বাংলাদেশের প্রায় 95% মানুষ মুসলিম। আমরা কোরআনকে পছন্দ করি, আমরা হাদিসকে পছন্দ করি এবং আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে এবং কোরআনুল কারীমকে আমরা গাইডলাইন হিসেবে ফলো করতে আমরা পছন্দ করি। তো এটি একটি মুসলিম ভূখণ্ড। এই মুসলিম ভূখণ্ডে আমরা তৎকালীন সময়ে পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছিলাম জুলুমের বিরুদ্ধে। এই জুলুমের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত আমাদের মুসলিম ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, আমরা তাদেরকে শহীদ হিসাবেই ধরে থাকি। কেননা সহিহ মুসলিমের একটি বর্ণনা এবং বুলুগুল মারামের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, মান কুতিলা দুনা মালিহি ওয়া আহলিহি ফাহুয়া শহীদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তার পরিবার রক্ষার্থে মারা যায়, যদি কোনো ব্যক্তি তার সম্পদ রক্ষার্থে মারা যায়, তাহলে সে ব্যক্তি শহীদ। তো তৎকালীন সময়ে আমাদের আরেকটি দেশ পাকিস্তান, আমাদের মুসলিম দেশ, সেটাও মুসলিম দেশ, কিন্তু তৎকালীন সময়ে মুসলিম দেশ, তারা মুসলিম থাকা সত্ত্বেও তারা আমাদের উপর কি করেছিল? দম্ভ এবং অহংকারে বসে তারা আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করতে চেয়েছিল এবং নির্যাতন তারা করেছে। এই নির্যাতনের প্রতিরক্ষা স্বরূপ, এই নির্যাতনকে দমন করা স্বরূপ তৎকালীন সময়ে আমাদের মুসলিম ভাইয়েরা তাদের এই অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছেন, যা হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে সম্পদ রক্ষার্থে আমাদের দেশ, আমাদের ভূখণ্ড একটা বড় সম্পদ এবং আমাদের পরিবার পরিজনের ইজ্জত সম্মান রক্ষা করা আমাদের সম্পদ। সে সম্পদ রক্ষার্থে আমাদের যে সমস্ত মুসলিম ভাইয়েরা জীবন দিয়েছেন তাদেরকে আমরা শহীদ হিসাবে আখ্যায়িত করি, তারা শহীদ।
কিন্তু এই শহীদ ভাইদের জন্য আমাদের দেশে 53 বছর পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। এই 53 বছর ধরে আমাদের সেই শহীদ ভাইদের জন্য শুধুমাত্র গান বাজনা, ডিজে পার্টি এগুলার মাধ্যমে কি করা হয়, এগুলোর মাধ্যমে তাদেরকে আমরা কি করি, স্মরণ করি। কিন্তু আদৌ কি এগুলো ইসলামী শরীয়তে বৈধতা রয়েছে? ইসলামী শরীয়তে যারা শাহাদত বরণ করেছেন তাদের অনন্য মর্যাদা রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহ তাআলার রাস্তায় জীবন দেয়, মুসলিম ও মুসলমানদের জন্য জীবন দেয়, ইসলামের জন্য জীবন দেয়, মুসলিম ভূখণ্ডের জন্য যারা জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, বরং তোমরা জেনে রাখো তারা জীবিত। এই যে শহীদদের মর্যাদা আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা দিলেন, সেই শহীদদের মর্যাদা কি আমরা রাখতে পেরেছি? সেই শহীদদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে পেরেছি? তাদের জন্য আমরা কি দোয়া দুরুদ এবং তাদের জন্য বিভিন্ন ইসলামিক মসজিদগুলোতে, মাদ্রাসাগুলোতে আমরা কি তাদের জন্য দোয়া করতে পেরেছি? আমাদের বাংলাদেশ যে বিগত ফ্যাসিস্ট সরকারের গত হয়ে গেল, এই স্বৈরাচারী হাসিনা তৎকালীন সময়ে হাজার হাজার কোটি টাকা তিনি এই কি করেছেন, বিজয় দিবস উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে তিনি কি করেছেন, ব্যয় করেছেন। কিন্তু একটি টাকাও কোনো মসজিদ মাদ্রাসায় কি করা হয় নাই, দেওয়া হয় নাই। এবং তাদের রুহের মাগফিরাতের জন্য, তাদের আত্মার শান্তি কামনা করার জন্য, তাদের পরিবার পরিজনকে দেখার জন্য তারা একটি টাকা ব্যয় করেন নাই। এটা কি তাদের প্রকৃত স্বাধীনতা ছিল? এই ভাইরা যে জীবন দিল, তাহলে আমরা কি তাদেরকে প্রকৃত পক্ষে মূল্যায়ন করতে পেরেছি? কতটুকু মূল্যায়ন করতে পেরেছি মুসলমান? আমরা যদি মূল্যায়ন করতাম তাহলে তাদের জন্য দোয়া করতাম, তাদের জন্য আমরা কি করতাম, সর্বক্ষণ তাদের জন্য ইস্তেগফার পাঠ করতাম যেন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। কিন্তু আসলে আমরা সেগুলো করতে আমরা ব্যর্থ হয়েছি। এজন্যই যারা শাহাদাতের অমীয় সুধা পান করেছেন তৎকালীন সময়ে, আমরা তাদের জন্য আজকের এই লাইভ ভিডিওর মাধ্যমে, এই লাইভ ওয়াজের মাধ্যমে আমরা তাদের জন্য আমরা মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের প্রত্যেককে শাহাদাত হিসেবে কবুল করেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা বলছে ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন বিজয় এসে যাবে, যখন বিজয় এসে যাবে, ফি দিনিল্লাহি আফওয়াজা, ফি দিনিল্লাহি আফওয়াজা, তোমরা দেখবে লোকেরা কি করবে, দলে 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 দিনের দিকে ধাবিত হবে, ইসলামের দিকে ধাবিত হবে। এখন আমরা একটি মুসলমান রাষ্ট্র পেয়েছি, মুসলিম রাষ্ট্র পেয়েছি, মুসলিম ভূখণ্ড পেয়েছি। এই মুসলিম ভূখণ্ড পেয়েছি বিধায় আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে পেরেছি সেটা কিন্তু নয়। চূড়ান্ত বিজয় সেদিনই সাধিত হবে যেদিন মুসলমান ভূখণ্ডের সাথে সাথে এই ইসলামিক স্টেট হিসাবে এই বাংলাদেশকে আমরা একটি উন্নতশীল রাষ্ট্র হিসেবে গড়তে পারবো, সেদিনই আমাদের প্রকৃত স্বাধীনতা অর্জিত হবে।
সেদিনই আমাদের প্রকৃত স্বাধীনতা অর্জিত হবে। আমরা মুসলমান দেশ আমরা পেয়েছি, মুসলিম ভূখণ্ড পেয়েছি। মুসলিম ভূখণ্ডের ভিতরে কোনো তাগুতের আইন চলতে পারে না, কোনো সেকুলারিজম, কোনো কমিউনিজম, কোনো সমাজতন্ত্র, কোনো রাজতন্ত্র, এরকম কোনো গণতন্ত্র, এরকম কোনো এই কোনো ইজম এই বাংলার জমিনে বাস্তবায়িত হতে দেওয়া হবে না, হবে না। এই বাংলার জমিন মুসলমানদের জমিন, এই মুসলমানদের ভূখণ্ডে আল্লাহর আইন এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত চলবে। এই সুন্নাহর বিপরীত কোনো কাজে বাংলার জমিনে করতে দেওয়া হবে না। বড়ই পরিতাপের বিষয়, আজকে বাংলাদেশ স্বাধীন, এই স্বাধীন বাংলাদেশের ভিতরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহামানবের বিরুদ্ধে কটূক্তি করা হয়। গতকাল দেখলাম বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতা মির্জা আব্বাস, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে স্লোগান দেওয়া হয়েছিল তার একটি বৈঠকে। সেই মজলিসের ভিতরে ওই মির্জা আব্বাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নবীকে নিয়ে আয়, জেলে ভরে দেই। আমি আজকে লাইভ ভিডিওর মাধ্যমে বলতে চাই, এটা বাংলার জমিন মুসলমানদের জমিন, বাংলার জমিন শহীদ তিতুমিরের জমিন, বাংলার জমিন শরীয়তুল্লাহর জমিন, বাংলার জমিন আল্লামা আহমদ শফির জমিন, এই বাংলার জমিন মুফতি জসিমউদ্দিন রহমানের জমিন, এই বাংলার জমিন আল্লামা মামুনুল হকের জমিন। এই মামুনুল হকের জমিনে, এই শাহ আহমদ শফির জমিনে ও নাস্তিক মুরতাদকে ছাড় দেওয়া হবে না।
ঠিক।
নবীকুলের শিরোমণি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলবে একজন রাজনীতিবিদ, এটা কোনোভাবেই কাম্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান প্রসঙ্গে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওহে বিশ্ব নবী, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত রয়েছেন। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, সেই নবীকে নিয়ে কটূক্তি করা হবে, এই বাংলার জমিনে বরদাস্ত করা হবে না।
ঠিক।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোন দলের এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করা হবে না। আমরা বিজয় অর্জিত করেছি। হেদায়া কিতাবের ভিতরে স্পষ্ট এসেছে, হানাফি মাযহাবের গ্রহণযোগ্য কিতাব বাদায়ে সানায়াতে এসেছে, ফতোয়ায়ে শামিতে এসেছে। এখানে উল্লেখ করা হয়েছে ইবনে আবেদিন শামী, ইজা দাখালাল কুফফারু বালদাতাম মিন বিলাদিল মুসলিমিন, যখন কোনো মুসলমান ভূখণ্ডের ভিতরে কুফফার আগ্রাসন চালায়, তখন তাদেরকে প্রতিহত করতে গিয়ে জিহাদ করা ফরজে আইন হয়ে যায়, জিহাদ করা ফরজে আইন হয়ে যায়। তাহলে এই বাংলাদেশের জমিন একটি স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশের ভিতরে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আগ্রাসন চালায়, ইসলামের উপর আগ্রাসন চালায়, আমরা মুসলমান, এই 18 কোটি মুসলমানের 36 কোটি হাত বসে থাকবে না।
ইনশাআল্লাহ।
তো যে বিষয়টা বলছিলাম, মির্জা আব্বাসকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের হৃদয়ের দাবি। কেননা সে আমাদের হৃদয় রক্তক্ষরণ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার ব্যাপারে কোরআনুল কারীম বলেছেন যে লাকাদ কানা রাসূলুল্লাহি ফি উসওয়াতি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওহে বিশ্ব নবী, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত রয়েছেন। সে মহামানবের বিরুদ্ধে কথা বলবে কোন একজন রাজনীতিবিদ, এটা আমরা মেনে নিতে পারি না।
ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি আস-সারিমুল মাসলুল আলা শাতিমে রসুল একটি কিতাব লিখেছেন, শুধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে ব্যক্তি বেয়াদবি করবে সে বেয়াদবির শাস্তি নিশ্চিত করার জন্য। শায়েখ আল্লামা মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজুল্লাহ একটি কিতাব লিখেছেন উন্মুক্ত তরবারি, রসুলকে যদি কেউ গালিগালাজ করে তার সরাসরি বিধান হচ্ছে তাকে ফাকতুলহু, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের সম্মানকে ধরে রাখার জন্য যুগে যুগে মুমিন মুসলমান জীবন দিয়েছেন। সাহাবীদের ভিতরে মুহাম্মদ ইবনে মাসলামা, আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এবং অন্ধ সাহাবীর মতো কিছু সাহাবী রয়েছেন যারা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে যারা হানি করবেন তারা কখনো বরদাস্ত করতেন না। তো বাংলার জমিন ইসলামের জমিনে, ইসলামী ভূখণ্ডের ভিতরে ইসলাম চলবে, আল্লাহর আইন চলবে, কোনো বাতিলের আইন চলবে না, কোনো বাতিল ইলাহ চলবে না। এখানে শুধু চলবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং মহান রব্বুল আলামিনের কথা। তো যে বিষয়টা বলছিলাম যে আমরা বিজয় অর্জিত করতে পেরেছি, পাকিস্তান থেকে আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারগুলো পাকিস্তানের দাসত্ব ছাড়তে বাধ্য হয়েছে, পাকিস্তানের দাসত্ব তারা ছেড়ে দেয়, কিন্তু দিল্লির আনুগত্য তারা প্রভুর মতো পালন করে এসেছে। এক স্বৈরাচার থেকে আরেক স্বৈরাচারের দিকে গিয়েছে, আমরা ধাবিত হয়েছি। এটা কি কোনো স্বাধীনতা? এটাই কি আমাদের যে সমস্ত ভাইয়েরা জীবন দিয়েছিল তৎকালীন সময়ে, তাদের মনে কি এটাই ছিল যে আমরা পাকিস্তান থেকে দেশ আনবো এবং আমরা ইন্ডিয়ার কবলে চলে যাব? এটা কি তাদের মনে ছিল? তাহলে মুসলমান তারা যে রক্ত দিল, রক্তের মূল্যায়ন আমরা কিভাবে করলাম? বিগত সরকার সব সময় তারা ভারতের তোষামোদী করেছে, এখন ভারত নাকি আমাদেরকে হুমকি দেয়, ভারত আমাদেরকে হুমকি দেয়। ও মুসলমান জাতি, আমরা মুসলিম জাতি, তোমাদের জন্য ভারতকে বলতে চাই, সরাসরি ভারতকে বলতে চাই, তোমাদের জন্য আমেরিকা থাকতে পারে, তোমাদের জন্য অন্যান্য কুফার রাষ্ট্রগুলো থাকতে পারে, কিন্তু স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের কাছে, এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের কাছে স্বয়ং আল্লাহ তাআলার সাহায্য সবচেয়ে বড় প্রিয়। বিভিন্ন কুফার গোষ্ঠীগুলো আল কুফরু মিল্লাতুন ওয়াহিদাতান, সমস্ত কাফের শক্তিগুলো এক হবে, এটাই চিরন্তন সত্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলে গিয়েছেন। কিন্তু এই মুসলিম বিশ্ব যদি মানে এই কুফার বিশ্ব যদি একত্রিত হয়, তবুও তারা মুসলমানদের সাথে পারবে না। কেন পারবে না? এটা বাস্তব প্রমাণ আফগান জিহাদ। তৎকালীন সময় সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে শেখ ওসামা বিন লাদেন এবং ডক্টর আব্দুল্লাহ আজম রাহিমাহুল্লাহ তাআলা রাহমাতান ওয়াসিয়া, এই দুইজন সিংহ পুরুষ রাশিয়ার সেই সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে তারা কি করেছিল? জিহাদ ঘোষণা করেছিল। ওই তৎকালীন সময় সুপার পাওয়ার ছিল রাশিয়া। সে রাশিয়ার সাথে সুদীর্ঘ জিহাদ করার মাধ্যমে রাশিয়াকে পরাজিত করেছেন কে? আফগান মুজাহিদরা। তাহলে আফগানিস্তানে ওই তৎকালীন সময়ে মুসলমান সংখ্যা কত ছিল? এবং দীর্ঘ 19 বছর যুদ্ধ করে আমেরিকার মতো সুপার পাওয়ারকে হারিয়েছে কে? মুসলমানরা। অতএব মুসলমান জাতি, ওহে ইন্ডিয়া, তোমরা জেনে রাখো, মুসলমান জাতি এই পৃথিবীর বুকে রাজত্ব করতে এসেছে, শোষণ করতে আসে নাই। তারা শোষিত মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, ইসলামী সুশীতল ছায়াতলে তাদেরকে সহাবস্থান নিশ্চিত করার জন্য, জুলুম নির্যাতনের অবসানের জন্য মুসলমান জাতিকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন।
ন্যায় এবং আদালত দিয়ে প্রেরণ করেছেন, ন্যায় এবং ইনসাফ দিয়ে মুসলমান জাতিকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। ওহে ভারত, তোমরা জেনে রাখো, তোমাদের কোনো চক্রান্তে বাংলার জমিনে বাস্তবায়িত করা হবে না।
ইনশাআল্লাহ।
কোনো এজেন্ডাই বাংলাদেশের বাস্তবায়ন করা হবে না। তোমাদের সাথে যারা লেয়াজু করবে, তোমাদের পক্ষ অবলম্বন যারা করবে, তাদেরকে আমরা এই বাংলার জমিন থেকে জোতা পিটা করে দিল্লি পর্যন্ত পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ।
ঠিক।
তো যে বিষয়টা বলছিলাম যে বিজয় আমরা অর্জন করতে পেরেছি, কিন্তু প্রকৃত বিজয় সেদিনই সাধ্য হবে যেদিন এই বাংলাদেশের জমিনে লাল সবুজের পতাকার ভিতরে ইসলামের কালো পতাকা যেদিন কি হবে, বিজিত হবে, সেদিন আমাদের প্রকৃত বিজয় অর্জিত হবে। কেননা ভারত আজকে বেশি ফালাফালি করার একটি কারণ হচ্ছে ভারতের সাথে মুসলমান জাতির একটা চূড়ান্ত যুদ্ধ রয়েছে। সেই যুদ্ধটাকে বলা হয় হাদিসের ভাষায় গাজওয়াতুল হিন্দ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটা গ্রুপকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে। আমার উম্মতের দুইটি গ্রুপকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা কি দিবেন? মুক্তি দিবেন। একটা হচ্ছে তাগজুল হিন্দা, ভারতবর্ষে মালওয়ানদের সাথে, নরেন্দ্র মোদীর সাথে মুসলমানদের যে মোকাবেলা হবে সেটা হবে গাজওয়াতুল হিন্দ। এই গাজওয়াতুল হিন্দে যারা যোগদান করবেন তাদেরকে কি করবে? জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবে। ও তাকুমে ঈসা ইবনে মারিয়ামা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যে যুদ্ধ করবে যে সমস্ত মুমিনরা, এদেরকে আল্লাহ তাআলা কি করবেন? জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দান করবেন। তাহলে এই হাদিস দ্বারা এটাই প্রতীয়মান হয় যে ভারতবর্ষে আমাদের কি হবে, বিশাল একটা যুদ্ধ হবে হিন্দু এবং মুসলমানদের সাথে। সেই যুদ্ধের ভিতরে মুসলমানদের অনেক সংখ্যা শাহাদত বরণ করবেন, কিন্তু বিজয়টা কিন্তু মুসলমানের কাছে আসবে।
ইনশাআল্লাহ।
বিজয়টা মুসলমানের কাছে আসবে। যেই দেশের জাতি, যে জাতি রক্ত দিতে শিখে তাদেরকে দমায় রাখা যায় না। হাসিনার আমলে আমাদের শহীদ আবু সাইদ ভাই সহ, শহীদ মুগ্ধ সহ আমাদের তামিরুল মিল্লাতের 5 জন স্টুডেন্ট তারা আল্লাহর রাহে জীবন দান করেছেন। সেই রক্ত কি বৃথা গিয়েছে মুসলমান? সে রক্ত বৃথা যায় নাই। ঠিক তেমনি ভাবে এই বাঙালি মুসলমানরা জীবন দিতে শিখেছে। ভারত তোমরা জেনে রাখো, তোমাদের কোনো কর্ম পরিকল্পনা বাংলাদেশে বাস্তবায়িত হবে না, তোমাদেরকে ছাড় দেওয়া হবে না, তোমাদেরকে ছাড় দেওয়া হবে না। তোমাদের বিচার আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। তো তোমাদের এতটুকু বলতে চাই, গাজওয়াতুল হিন্দ অতি নিকটে, তোমরাও প্রস্তুতি গ্রহণ করো, আমরা মুসলমানরা প্রস্তুতি গ্রহণ করছি ইনশাআল্লাহ। আমরা তোমাদেরকে দাঁত ভাঙা জবাব সেখানে দিব। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের একটা গ্রুপ থাকবে, একটা দল থাকবে, ইউকাতিলুনা আলাল হাক্কে, তারা সত্যের পথে জিহাদ করবে, কিতাল করবে, যাহিরিনা ইলা ইয়াউমাল কিয়ামা, তারা কিয়ামত পর্যন্ত বিজয়ী থাকবে।
ইনশাআল্লাহ।
হাত্তা কুতিলা আসরুহুম মাসিহাদ দাজ্জালা, এই বিজয়ী কাফেলাটা এই মাসিহে দাজ্জালকে ধ্বংস করা আগ পর্যন্ত তারা বিজয়ী থাকবে।
ওহে মুসলমান, তোমরা জেনে রাখো, তোমরা হীনমন্য হবে না, ভারতের চোখ রাঙানিকে তোমরা ভয় করো না, কেননা ভারতের থাকতে পারে বড় বড় অস্ত্র, বড় বড় থাকতে পারে অস্ত্র সজ্জিত তাদের মেরিন সৈন্য, কিন্তু মুসলমানদের কাছে রয়েছে ঈমান, মুসলমানদের কাছে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাম মিন ফিয়াতিন কালিলাতান গালাবাত কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। আল্লাহ তাআলা কত ক্ষুদ্র ক্ষুদ্র বাহিনীকে বিশাল বিশাল বাহিনীর বিরুদ্ধে বিজয় লাভ করেছেন, বিজয় দান করেছেন। আল্লাহ তাআলা বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। যে হে মুসলমান জাতি, তোমরা জেনে রাখো, তোমরা কুফার গোষ্ঠীকে ভয় করো না, কেননা তোমাদের জন্য রয়েছে মাওলা, তোমাদের জন্য রয়েছে আল্লাহ। ভারতের সব থাকতে পারে, আমাদের রয়েছে মাওলা। আমাদের মাওলার শক্তি গোটা দুনিয়ার কোনো শক্তি একত্রিত হলেও মাওলার শক্তি সম্মুখে রুখতে পারবে না। আমেরিকা পারে নাই, ইসরায়েল পারে নাই, এমনকি সোভিয়েত ইউনিয়ন পারে নাই, আমাদের এই মালওয়ান রাষ্ট্র ভারতও পারবে না ইনশাআল্লাহ। মুসলমান যদি ইমানের সাথে সজ্জিত হতে পারে, ইমানের বলে বলিয়ান হতে পারে, বদর, ওহদ, খন্দক, হুনাইন এই সমস্ত যুদ্ধে যেরকম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী এবং সাথীরা তারা বিজয় অর্জন করেছেন, ঠিক তেমনিভাবে আমরাও সে বিজয় অর্জিত করতে পারবো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, এবং ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সঙ্গী সাথী রয়েছেন তারা ছিল আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে ছিল তারা কঠোর। ও মুসলমান জাতি, আজকেও যদি বিজয় অর্জন করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই এই হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টানদের ব্যাপারে আমাদের কঠোর হতে হবে। আমাদের দেশে কিছু সুশীল সমাজের লোক রয়েছে, হিন্দুকে ভালোবাসে, খ্রিস্টানদেরকে ভালোবাসে, খ্রিস্টান মিশনারি পক্ষে কথা বলে, হিন্দুদের মূর্তি পূজা তারা পাহারা দেয়। এই সমস্ত লোকগুলা ইসলামের নাদান দুস্থ। কেননা আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দিন ওয়া মান ইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম। সূরা মায়েদার 51 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে, হিন্দু বৌদ্ধদেরকে কখনোই বন্ধুরূপে তোমরা গ্রহণ করো না, কেননা তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, ফাইন্নাহু মিনহুম, সে তাদেরই হিসাবে কি হবে, পরিগণিত হবে। আমাদের বিগত হাসিনা সরকার ছিল হিন্দুদের একটা দোসর, সে কিন্তু হিন্দু হিন্দু বলেই পরিগণিত হয়েছে, এবং সে যখন এই দেশ থেকে পলায়ন করে অন্য কোনো দেশে সে পলায় নাই, সে হিন্দু রাষ্ট্রে পলিয়েছে। এর দ্বারা এটাই প্রতীয়মান হয় তার অন্তরে ছিল মূর্তি, তার অন্তরে ছিল হিন্দুত্ববাদ, এখন সে হিন্দুত্ববাদের কাছে চলে গিয়েছে, এখন সে সেখানেই রয়েছে। এজন্যই যে ইহুদি খ্রিস্টানদের সম্মুখে আমাদের কি করতে হবে, কঠোর হতে হবে, হিন্দুদের ব্যাপারে আমাদের কঠোর হতে হবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী এবং সাথীদের সুন্নাহ, সেই সুন্নাহকে আমাদের বাস্তবায়ন করতে হবে। নরম নরম কথা বলে বিজয় অর্জিত হবে না, বিজয় অর্জন করতে গেলে কঠোর মনোভাব নিতে হবে এবং জিহাদের প্রস্তুতি নিতে হবে। এখন আমাদের দেশে কোনো জিহাদের প্রস্তুতি নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ্দুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, ওহে মুসলমান জাতি, তোমরা কাফেরদের মোকাবেলা করার জন্য কুওয়াত অর্জন করো। আল্লাহ ওয়াইদুল্লাহ মাস্তাতুম মিন কুওয়া, তোমরা কাফেরদের মোকাবেলা করবো, কুওয়াত অর্জন করো। এরপর আল্লাহ তাআলা বলছেন যে ও রিবাতিল খাইরে, তোমরা কি করো, ঘোড়া বেঁধে রাখো। তুরহিবুনা আদুওয়াল্লাহি আদুবাকুম, যে ঘোড়ার মাধ্যমে তোমরা কাফেরদের কি করবা, মোকাবেলা করবা, কাফেরদেরকে ভীত সন্তুষ্ট করবে। এখন আল্লাহ তাআলা আমাদের কি করতে বলছে? আল্লাহ তাআলা আমাদেরকে কুওয়াত অর্জন করতে বলেছেন, শক্তি অর্জন করতে বলেছেন। এই শক্তি কি পীরের কাছে মুরিদ হওয়া? এই শক্তি কি আধ্যাত্মিক কোনো শক্তি? না। মুসলিম শরীফের হাদিস, এই আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন তাফসিরে গ্রন্থে বর্ণিত হয়েছে, যেমন ইবনে কাসিরও রয়েছে এবং তাফসিরে মারিফুল কোরআন সহ বিভিন্ন তাফসির গ্রন্থ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে যে আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ওয়া হুয়া আলা মিনবারি। উকবা ইবনে আমির বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বরে খুতবারত অবস্থায় বলতে শুনেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, ওহে সাহাবীরা তোমরা কি করো, কাফেরদের মোকাবেলা করার জন্য কুওয়াত অর্জন করো। আলা, তোমরা জেনে রাখো কুওয়াত কি, আলা ইনাল কুওয়াতা রমি, আলা ইনাল ফুয়াতা রমি, আলা ইনাল কুওয়াতা রমি। জেনে রাখো কুওয়াত হচ্ছে নিক্ষেপ করা, কুওয়াত হচ্ছে নিক্ষেপ করা, কুওয়াত হচ্ছে নিক্ষেপ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই তীর নিক্ষেপ করো, তরবারি নিক্ষেপ করো। কেন তৎকালীন সময় ছিল তীর এবং তরবারির যুগ। এমন সামনে অদূর ভবিষ্যতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আশঙ্কা করেছিলেন যে অদূর ভবিষ্যতে আমার উম্মতের আসবে, সেই সময় বিভিন্ন রকমের আধুনিক অস্ত্র শস্ত্র থাকবে, তখন কি এই তীর তরবারি দিয়ে কি তাদেরকে প্রতিহত করা সম্ভব হবে? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা আম বলেছেন, যে জামানায় যে বিষয় আসবে সেটা দিয়ে কি করতে হবে, কাফেরদের মোকাবেলা করতে হবে। কাফেররা যদি পারমাণবিক বোমা মারে, মুসলমানদেরকে পারমাণবিক বোমাই মারতে হবে। কাফেররা যদি রিভলভার ব্যবহার করে, আমাদেরকে রিভলভার ব্যবহার করতে হবে। কাফেররা যদি ঘোড়া ব্যবহার করে, আমাদেরকে ঘোড়াই ব্যবহার করতে হবে। অতএব কাফেররা যেটাতে হামলা করে প্রতিহত হবে সেই জিনিস দিয়ে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আলা ইনাল কুয়াতা রমি, জেনারেল কুয়া করে নিক্ষেপ করা। কাফেররা যেটাতে নিক্ষেপ করবে আমরা তো দ্রুপ সেটা দিয়ে তাদেরকে নিব, বদলা নিব। তো আমি আলোচনা দীর্ঘায়িত করব না, আলোচনা শেষ করে দিচ্ছি যে আমরা প্রকৃত বিজয় সেদিন অর্জন করতে পারবো যেদিন এই বাংলার জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে পারবো। কোরআনুল কারীমের বিধান ছাড়া কোনো জাতি কি করতে পারে না, সঠিক পথে পরিচালিত হতে পারে না, এবং কোনো রাষ্ট্র ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমাদের সর্বোপরি একটি দাওয়াত এবং দাবি, বর্তমান সময় খুব গুরুত্বপূর্ণ সময়, যে এই দেশের ভিতরে এখন স্বাধীন দেশ, আমরা মন করে কথা বলতে পারতেছি। এখন আমাদের করণীয় হচ্ছে ব্যাপকভাবে দাওয়াতি কাজ করা, প্রতিটা মসজিদ, প্রতিটা মাদ্রাসাকে ইসলামের কেন্দ্র হিসেবে গড়ে তোলা। প্রত্যেকটা ইমাম এবং খতিবের দায়িত্ব হবে ইসলামের সুমহান মর্যাদাকে প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া। আমাদের দেশের এই যারা শহর লেভেলে যারা বসবাস করে তারা আলহামদুলিল্লাহ অনেকেই ইসলাম সম্পর্কে ভালোভাবে অবগত। ইসলাম সম্পর্কে শহরের লোকজন অনেক ভালো জানে, কিন্তু আমরা গ্রামের পর্যায়ে এরকম কি করা হয় না, গ্রামের পর্যায়ে আমাদের এই ইসলামের দাওয়াতটা তেমন পৌঁছানো হয় না। আমরা আজকের এই লাইভের মাধ্যমে এটাই বলতে চাই, আমাদের গ্রামে পাড়া প্রতিবেশী মহল্লায় যে সমস্ত ভাইয়েরা চা দোকানে বসে থাকেন তাদের প্রত্যেকের নিকট ইসলামের সুমহান মর্যাদা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, এগুলোকে আমাদের কি করতে হবে, যথাযথভাবে ভালোবাসা নিয়ে দরদ নিয়ে পৌঁছে দিতে হবে। যদি আমাদের দেশের ভিতরে সমস্ত মানুষগুলো ইসলামী চেতনায় উজ্জীবিত হয় তাহলে বাংলার জন্য একটা গণ বিপ্লব তৈরি হবে। এই গণ বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে পরিগণিত হবে আমরা সেই দাবি এবং দাওয়া পেশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ইনশাআল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধন্যবাদ সকলকে।
মাশাআল্লাহ, মারহাবা। অনেক অনেক শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা রত্ন আজকে ব্যবস্থা করে দিয়েছিল, আপনাদের সাথে কথা বলতে পেরেছে। আমিও কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনেছি এবং অনেক জ্ঞান অর্জন করেছি আলহামদুলিল্লাহ। এবং যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন সবাই আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে এটাই যে বিজয় দিবস প্রতি বছরে আসবে, প্রতি বছরে চলে যাবে, কিন্তু প্রকৃত বিজয়টা যেন আমরা দ্রুতই অর্জন করতে পারি বাংলাদেশ থেকে যেন সমস্ত ধরনের জুলুম, নিপীড়ন, নির্যাতন সবকিছু উৎখাত হয় এবং এই বাংলার মাটি, ইমানের মাটি, মুসলমানের মাটি, একাত্মবাদের মাটি, এই মাটিকে যেন আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে, প্রতিটা ঘরে ঘরে যেন আল্লাহ জীবন দেওয়ার জন্য এরকম হাক্কানি উলামায়ে কেরাম, দিনদার যুবকদেরকে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দেয় এবং বাংলার মাটিকে যেন আল্লাহ তাআলা সোনার বাংলায় খাঁটি করে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমরা এই লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমার আঙ্কেলকেও যেন দিনের জন্য আল্লাহ তাআলা কবুল করেন এবং তার ঘরেও যেন সুসন্ধান তৈরি করেন, যাদের যাদের এই পদচারণায় এই বাংলার জমিন কি হয়ে যায়, একটি সুন্দর রাষ্ট্র হয়ে যায় এবং তার ঘরে এরকম সালাউদ্দিন আইয়ুবী, মোহাম্মদ বিন কাসিম যেন আল্লাহ তাআলা দান করেন, সেই আশা ব্যক্ত করে আমি আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের সকলকেই মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমরা এখানে আমাদের লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।